আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন অনেক আগের কথা। পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সুর জাতি তৈরি করেছেন, আর জাতি তৈরি করেছেন, আর জাতি সুর জাতি অনেক দিন খেয়েছেন, আর জাতি অনেক দিন খেয়েছেন, তারপরে জিন তৈরি করে জিন তৈরি করেছেন, জিনেরা অনেক দিন খেয়েছেন, তারপরে আপনার হলো মানুষ তৈরি করেছেন। মানুষ যখন তৈরি করবে ফেরেশতার সাথে পরামর্শ করেছেন, পরামর্শ করার পর ফেরেশতারা মানে নাই, তারপর বলছে আল্লাহ বলছেন এ আমার ফেরেশতারা আমি যা জানি তোমরা তা জানো? বলে না জানি না। তাহলে আমি অবশ্যই মানুষ তৈরি করব। মানুষ তৈরি করার পরে রুহের দেশে যখন সমস্ত মানুষকে একত্রিত করেছেন, একত্রিত করে সমস্ত রুহুকে বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছি কলু বালা, কলু বালা, আপনি নিশ্চয় আমাদের রব, আপনি আমাদের প্রভু। আমরা স্বীকার করেছি কলু বালা, নিশ্চয় আপনার আপনি আমার রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের প্রতিপালক। তারপর আল্লাহ তাআলা আদমকে তারপরে আল্লাহ তাআলা আদমকে প্রেরণ করেছেন। আদমকে প্রেরণ করার আগে রুহু তৈরি করেছেন। রুহু তৈরি করার পরে এই খাঁচা বডিটা তৈরি করছেন, এই করপাটা তৈরি করছেন। খাঁচা বলে মুরগি, যেমন মুরগিকে খাঁচা দিয়ে ঢেকে রাখি সেরকম খাঁচা, কেউ বলে করপা, একজন এক একটা ডালি, হ্যাঁ এগুলা তৈরি করেছেন। তারপরে এই বডি তৈরি করে রুহু ঢুকাই দিয়ে তারপরে এক ফোঁটা নাপাক পানি আপনার আমার বাবার নাপাক পানি মায়ের নাপাক পানির সাথে মিশ্রিত করে মায়ের গর্ভে জ্বরের ভিতরে আমাদেরকে পাকস্থলীর মধ্যে বাচ্চা যে যেখানে বাচ্চা হয় যে থৈলা, সেই থৈলার মধ্যে রক্ত তাকে তৈরি করেছেন, জমাস রক্ত, রক্ত থেকে গোস্ত, মাংস, পিণ্ড এবং হাড় হাড্ডি যা আস্তে আস্তে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করে, তারপর চক্ষু, কর্ণ, নাসিকা, মাথা যা কিছু সব তৈরি করে দশ মাস দশ দিন কিংবা নয় মাস দশ দিন কিংবা সাড়ে নয় মাস সাড়ে আট মাস এরম যে আল্লাহ যা যতদিন মায়ের গর্ভে রাখেন, রাখার পরে আমাদের দুনিয়াতে পাঠায় দিয়েছেন। কেউ সিজারের মাধ্যমে, কেউ নর্মালভাবে ডেলিভারি, আল্লাহ যা যে নিয়ত করে তা আল্লাহ কাকে সেইভাবে দুনিয়াতে পাঠায় দেয়। আল্লাহ বলেন, এ আমার বান্দারা, তোমরা জানিয়ে রাখো, তোমাদের মায়ের গর্ভে আমি তুমি যখন ছিলে তোমাদেরকে আমি তোমার মায়ের নাপাক পানি খেয়ে খেয়ে তোমাকে মানুষ করেছি।
তোমার মায়ের খাদ্য, তোমার মা খাদ্য খেয়েছে, সেই খাদ্যের সাথে তোমার মায়ের নারের সাথে তোমার মায়ের পেটের সাথে একটা নার নার বানিয়ে দিয়েছি, সেই নার নাবির মাধ্যমে তোমাকে খাবার খেয়েছি। তুমি দুনিয়ায় যখন প্রবিষ্ট ওই নাবির রক ওই নাভিটা তখন কান্দে, ওই নাভির যে ওটা থাকে নারটা থাকে কেটে দেয়, বান্ধন দিয়ে দেয়, তারপর আস্তে আস্তে ওঠা আস্তে আস্তে ওটা জমাট হয়ে যায়, তারপর একটা নাভি হয়ে যায়। ভাইরা চিন্তা করেন, সেই আল্লাহ তাআলা বললেন তুই তোর মাকে পাইলি, তুই যখন তোর মা যখন ঘুমায়, তোর বাবা যখন ঘুমায়, তোর মা বাবার মাঝে যখন তোকে রাখে, তোর মা যদি তোর পায়ে তুলে দেয় তুই মারা যাবি, নিকাশ করে যাবে। সেই জন্য তোকে তোর মাকে সবসময় জাগনা রাখতাম, তোর বাবাকে জাগনা রাখতাম। তোর মাকে আমি ক্ষতি করতে দেই নাই, তোর বাবাকে ক্ষতি করতে দেই নাই। আমি আল্লাহ আমার কুদরতি জিম্মাদারিতে ফেরেশতার মাধ্যমে তোকে লালন পালন করে মানুষ করলাম। এ বান্দা, দুনিয়ায় বন্ধু পাইলি, বান্ধব পাইলি, সব পাইলি, পেয়ে আমাকে ভুলে গেলি। বান্দারে থাক থাক, আবার আমি একদিন ফিরিয়ে আনবো, যেথায় থাকো তুমি। বান্দারে তুই দুনিয়ার মুহে পড়ে হইলি দেওয়ানা, আমি তোমার কলবেতে আমায় ডাকলি না। পাক কালামে খবর দিছি আমি তোমার সঙ্গে আছি, আমায় ডাকলি না। বান্দারে তুই দুনিয়ার মুহে পড়ে হইলি দেওয়ানা। পাক কালামে খবর দিছি আমি আল্লাহ তোমার সঙ্গে আছি, তুই আমায় ডাকলি না। নাহনু আকরামু মিন হাবলিল ওয়ারিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু আকরামু মিন হাবলিল ওয়ারিদ। বাবারে, ওয়ারিদ নামে শাহরগ, তোমার ঘাড়ের যত শাহরগটা যেটা আছে, এই ঘাড়ের ঘেটি, এই যে ঘাড়ের ঘেটি শাহরগ, এই শাহরগ যত কাছে, আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে নাহনু আকরামু মিন হাবলিল ওয়ারিদ, শাহরগ যত কাছে আমি আল্লাহ তার থেকে অধিক কাছে তোমার। তুমি যখন একবার ডাক দাও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একটা, তুমি যখন পড়ে যাও, তুমি উষ্টা খেয়ে পড়ে যাও, রাস্তার মধ্যে ইট বালু হাঁটতেছেন, হঠাৎ পড়ে গেছেন, আল্লাহু আকবার ডাক দেন, বান্দা বলে লাব্বাইক আব্দি আব্দি, বান্দা বলাও কে ডাকো কে, বলাও কে ডাকো কে, বান্দা কেন ডাকতেছো? নাহনু আকরামু মিন হাবলিল ওয়ারিদ। হে বান্দা, তুমি আমাকে ব্যথা পাও, আমাকে ডাকো, আমি তোমার ব্যথা সেবন করে দেই, ওষুধের মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমের মধ্যে তোমাকে ভালো করে দেই। যখন তোমার প্যারালাইসিস হয় বান্দা, তুমি হাত লড়াইতে পারো না, তুমি এক পা এক হাত অবশ হয়ে যায়, তুমি ডাক্তারের কাছে যাও, কবিরাজ কবিরাজের কাছে যাও, থেরাপি নাও, বিভিন্ন চিকিৎসা নাও, নেওয়ার মাধ্যমে আমি আল্লাহ কি করি, তোমাকে আমি কি করি? হাতে যদি থাকে একজন ফেরেশতা, পাঁচজন ফেরেশতা, আমি আল্লাহ বলি এ বান্দা, ওই হাতের মধ্যে পাঁচজন ফেরেশতা ছিলি, এখন হাতের মধ্যে দুইজন লাগে যা, দুইজন হাতের মধ্যে অ্যাড হয়ে যা, দুইজন অ্যাড হয়ে যায়, হাতটা একটু লড়াচড়া করতে পারি, আগের মতো পারি না, একটু হালকা পাতলা পারি। পায়ের মধ্যে ফেরেশতা ফেট হয়ে যায়, আগে যে ফেরেশতা ছিল তার থেকে কম, একটু ট্যাংলায় ট্যাংলায় হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন। প্যারালাইসের রুগী ফুল ভালো হয় না ভাই, কারণ আল্লাহ রাগান্বিত হয়ে ফেরেশতা সরাইয়া দেয়, ফেরেশতা কম থাক। ও মসজিদের মধ্যে সিন্নি করিয়া দিছে, মান্নত করছে, খাসি মাদ্রাসার মধ্যে খাসি কুরবানি মান্নত করছে, কবিরাজের কাছে গেছে, থেরাপি নিয়েছে, বিভিন্ন চিকিৎসা নিয়েছে, নেওয়ার পর আমি আল্লাহ একটু ভালো করে দিলাম। অনেকের ভালো হয়, বেশিরভাগে ফুল ভালো হয় না ভাই। এই শক্তি কার শক্তি? এই বিভিন্ন মিডিয়া জগতের মানুষেরা সবাই সাবধান হয়ে যাও, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলিও না। আল্লাহর ভয়, আল্লাহর ভয় চোখে রাখেন, আল্লাহর ভয়ে রেখে কাজ করে যান, মানুষের সেবক হিসেবে কাজ করে যান। চলচ্চিত্রের মিডিয়ার ভাইয়েরা, তারাও আপনারা আল্লাহর ভয় রাখেন, আল্লাহর কাছে ধরা দিতেই হবে। পাথরে পালায় থাকতে পারবেন না, পাথরে পালায় থাকতে আসুর আসরের মধ্যে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এ বান্দা, পাথরে পালায় থাকতে পারবি না, সাগরের তলদেশে পালায় থাকতে পারবি না, আসমানে পালায় থাকতে পারবি না, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যে পালায় থাকতে পারবি না। আমি আল্লাহর কাছে তোকে ধরা দিতেই হবে, তুই আমার হাতের কুদরতি মুঠের মধ্যে আছো। এই বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের ভাইরা বলে তিনশো ষাট কথা, এই তিনশো ষাট কথা যদি হইতো রে ভাইয়েরা, এক কথা আর এক কথার সাথে মারামারি করতো, কাটাকাটি ঝগড়া করতো। এক কথা বলতো যে অমুকের ভুঁয়ে পানি দেবো, জমির মধ্যে বৃষ্টি দেবো, ওর ভুঁইয়ের মধ্যে দিবেন নাই, ওর বাড়ির মধ্যে পাথর নিক্ষেপ করবো, ওর বাড়ির মধ্যে আগুন নিক্ষেপ করবো। এক একের নিচে জিরো। এক আল্লাহ, এক আল্লাহ, এক সৃষ্টির চেষ্টা, এক সৃষ্টির আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকত। এক আল্লাহর প্রতি ঈমান আনেন, এক আল্লাহর প্রতি বিশ্বাস করেন, নাজাত পাবেন। নারুন হামিয়া, হামিয়া জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না, পালানোর কোনো রাস্তা নাই। শুধু এই পঞ্চাশ ষাট বছরের মারাত্মক করো, রক্ত মাংসে হিট দেখাও, গরম দেখাও। প্রশাসনের বাইরে আছেন, আমাদের হুজুর মধ্যে ধরিয়া অনেক মারধর করেন, দয়াময় তো লাগে না, রিমান্ডে নেন, অনেক মারধর করেন, কলার ধরে টেনে নিয়ে যান, নবীর জুব্বা ধরেন, লজ্জা না গেলা নবীর জুব্বা ধরতে? নবীর জুব্বা টেনে নিয়ে যে মানুষকে যখন মারপিট করেন, রিমান্ডে নেন, এ আল্লাহর রিমান্ডে তো পড়েন নাই এখনো, যখন পড়বেন তখন হুঁশ হয়ে যাবেন।
কানা ফেরেশতা যখন লোহার গুর্জু দিয়া হ্যামার দিয়ে পিঠাইবে রে ভাই, সেই দিন প্রশাসনগিরি থাকবে না, সেই দিন একবারে লোলারের মধ্যে পিসবে আর পিসবে, সেই দিন ওই শাস্তির কোনো শেষ থাকবে না। ইন্না ইয়ামাল ইয়া ইন্না, সেদিন ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে, যে আপনি যে ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে শাস্তি দেন, সাজা দেন, সেই দিন বুঝতে পারবেন যে এই ওয়ারাসাতুল আম্বিয়ারা কত দামি। হুজুর যখন সাবায়াত করবেন, আল্লাহ রসুল বলে চৌকান দূরে যাবে, সেদিন কাঁদবেন মাথায় হাত দিয়ে, এই বউ বাচ্চার জন্য সরকারের চাকরি করছি, সরকারের গোলামি করছি, আলেম ওলামা নিরীহ আলেম ওলামাদেরকে মারছি, হাফেজদেরকে মারছি, মারধর করছি, নির্দোষী মানুষদেরকে সাজা দিছি, ফাঁসি দিছি, আজকা কোন কাঠগড়ার মধ্যে পড়লাম, হিসাব না দিয়া যাইতে পারবে, হিসাবও দিতে পারবেন না। আবাদান আবাদা জাহান্নাম আল্লাহ দিবে, সাজা দিবে, সে সাজার কোনো শেষ নাই। সাবধান হয়ে যান সবাই, সাবধান। আমিও সাবধান হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন খারাপ কাজ থেকে বিরত থাকি এবং ন্যায়ের কথা বলতে পারি। ন্যায়ের কথা বলতে বলতে যদি একবার মৃত্যু হয়, আরেকবার মৃত্যু হয়, হাজারবার মৃত্যু হওয়ার থেকেও, হাজারবার বেঁচে থাকার থেকেও হাজার হাজারবার মৃত্যু হয়ে দুনিয়া আসা, আবার মৃত্যু, হাজার হাজারবার মৃত্যু হয় ভালো, কিন্তু অন্যায় পথে চলা যাবে না। সৎ কথা বলতে হবে, ইসলামের দাওয়াত দিতেই হবে। আল্লাহ রাসূল ইসলামের দাওয়াত দিয়েছে। এই আমার আলেম ভাইরা, যারা পৃথিবীর যে আলেম তোমরা আছো, সবাই ইসলামের দাওয়াত দাও। সকল জাতি, সকল মানুষকে দাওয়াত দাও, কালিমার দাওয়াত দিতেই থাকো। কালিমার দাওয়াত যদি না দাও, জেনে রাখবা তোমাদের ঈমান নাই, বরবাদ হয়ে গেছে, তোমরা গোমরাই হয়ে গেছো, সেজন্য তোমরা মানুষকে দাওয়াত দিও না। তাই ভাইরা অনেক কথাই বললাম। আখির দাওয়ানা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।